এই যে কারা কারা Healthy খাবার খেতে পছন্দ করেন হাত তুলুন দেখি, কারণ আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। বিনা তেলে গন্ধরাজ murgi borta। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, এই রেসিপিটা কিন্তু আমাদের নর্থ ইস্টের খুবই একটা জনপ্রিয় স্টেটের রেসিপি। কি বলুন তো তাহলে দেখি এই রেসিপিটার নাম কি আর কোন স্টেট থেকে এই রেসিপিটা বিলং করে। যদিও এটা একটা জিরো অয়েল cooking, তারপরেও যা ফ্লেভার আছে আর যা টেস্ট আছে এক কথায় কিন্তু অসাধারণ। আর যে ঝালটা আছে এখানেই কিন্তু এই রেসিপিটার সার্থকতাটা, তাই এই ঝালটা না থাকলে কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগবে না। তো কিছুই না, এই Gondhoraj chicken bhorta বানানোর জন্য প্রথমে আমরা কিছু গোলমরিচকে শিলের মাধ্যমে ভালো করে গুঁড়ো করে নেব। তারপর 3টে মতো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা আর 8-9 কোয়া মতো রসুন ছোট ছোট, সেটাকে শিলের মাধ্যমে ভালো করে থেঁতে নেব। এখানে আমি বাটলাম না, জাস্ট থেঁতে নিলাম। এরপর বোনলেস চিকেনগুলোকে বাইট সাইজে কেটে নিয়েছি। আমি এখানে বুকের দিকের মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে হাড়যুক্ত মাংস নিতে পারেন, শুধু দেখবেন মাংসের প্রকারটা যেন একই হয়। বোনলেস নিলে বোনলেস, হাড়যুক্ত থাকলে হাড়যুক্ত। তারপর গ্যাস জ্বালিয়ে একটা কড়া দেবেন, তার মধ্যে মাংসগুলো দিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কা যে থেতো করা ছিল সেটা দেবেন আর পরিমাণ মতো জল দেবেন। দিয়ে তার মধ্যে নুন আর গোলমরিচ মিশিয়ে সেটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবেন। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, মাংসটা যতটা জলে সেদ্ধ হবে সেই রকম জল দেবেন, আর জলটা যাতে শুকিয়ে যায় সেটাও কিন্তু মাথায় রাখবেন। তারপর একটা পেঁয়াজকে আমি এইরকম করে স্লাইস করে নিলাম। আমি এখানে একটা পেঁয়াজই ব্যবহার করেছি মিডিয়াম সাইজের, আপনারা চাইলে আপনাদের প্রেফারেন্স অনুযায়ী পেঁয়াজের পরিমাণটা বাড়াতে কিংবা কমাতে পারেন। তারপর কিছু ধনেপাতাকেও খুব ফাইনলি আমি চপ করে নিলাম, এটা পরে লাগবে। এতক্ষণে আমাদের মাংস সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু জল রয়ে গেছে। এবারে আমরা ফ্লেমটাকে হাই করে জলটাকে শুষিয়ে নেবো মাংসের মধ্যে। এটা কিন্তু মাথায় রাখবেন, জলটা ওই মাংসের মধ্যে শুকিয়ে নেবেন, তাহলে কি হবে, মাংসটার মধ্যে ফ্লেভারগুলো ডেভেলপ করবে আর মাংসটা কিন্তু প্রচুর পরিমাণে নরম হবে। এরপর অন্য একটা প্যান বা কড়াইতে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, কিছু রসুন কুচি আর কিছু আদা কুচি আমরা ড্রাই রোস্ট করে নেবো, গায়ে একটা মানে লাল লাল কালার আসা অবধি। তারপর সেই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা রসুনটাকে আমরা শিলের মাধ্যমে ভালো করে বেটে নিলাম, একটা পেস্ট মতো বানিয়ে নিলাম। এরপর সেদ্ধ হওয়া মাংসটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে সেটাকে কাঁটা চামচ কিংবা হাতের সাহায্যে ভালো করে ছাড়িয়ে নেবেন, তাহলেই কিন্তু আমাদের কাজটা প্রায় শেষ হয়ে যাবে। যখন এবারে আমাদের মাংসগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে যাবে, এরপর একটা অন্য পাত্রে সেই মাংসগুলোকে আমরা দিয়ে দেবো। তারপর যে পেঁয়াজটা আগের থেকে কুচিয়ে রেখেছিলাম সেটা দেবো, তারপর গোলমরিচ দেবো যেটা আগের থেকে গুঁড়ো করে রেখেছিলাম, তারপর ধনেপাতা দেবো এবং যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন ড্রাই রোস্ট করে পেস্ট করেছিলাম সেটা দেবো। এরপর দেবো গন্ধরাজ লেবুর জেস্ট। এটা কিন্তু ওই যে নর্থ ইস্টার্ন স্টেটের রেসিপিতে ছিল না, এটা আমি নিজের থেকে ইনক্লুড করেছি। আর এই গন্ধরাজ লেবুর রসটা এটা কিন্তু একটা আলাদাই মাত্রা এনে দিয়েছিল এই ভর্তাটাতে। তারপর হাতের সাহায্যে খুব সুন্দর করে সবকিছু মাখিয়ে নেবেন আর বিনা তেলে এই গন্ধরাজ murgi borta কিন্তু আমাদের একেবারে তৈরি।
এই ভর্তাটাকে আপনারা অ্যাজ আ স্যান্ডউইচ ফিলিং, র্যাপের ফিলিংও ব্যবহার করতে পারেন। আর যদি কারোর মনে হয় যে স্পাইসেস লেভেলটা বেশি হয়ে গেছে, এর সাথে টক দই মিশিয়েও খেতে পারেন। আপনারা চাইলে এটাকে অ্যাজ আ সাইড ডিশ বা মেন ডিশ হিসেবে গরম ভাতের সাথেও খেতে পারেন। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এটা অবশ্যই চেষ্টা করবেন। Till then, tata.